প্রিয় দর্শক, ইউনুস গং অর্থাৎ জঙ্গি ইউনুস তার গংরা ক্ষমতা দখল করার পরে বঙ্গবন্ধু এবং একাত্তরকে মুছে দেওয়ার জন্য এহেন কোনো অপকর্ম নাই তারা করছে না। বঙ্গবন্ধুকে যেভাবেই পারে তারা ছোট করার চেষ্টা করছে, বরং বঙ্গবন্ধু দিন দিন মহান এবং মহৎ হয়ে উঠছে জনগণের মধ্যে। সর্বশেষ ন্যাক্কারজনক তারা যে কাজটি করছে সেটা হলো বঙ্গবন্ধুর যে অসমাপ্ত অসাধারণ আত্মজীবনী লিখেছেন সেটা নাকি বঙ্গবন্ধু নিজে লেখে নাই, এই বিষয়ে তারা ফলাও করে প্রচার করছে। এই বিষয়ে কথা বলবে আমাদের সাথে উপস্থিত হয়েছেন স্টুডিওতে রাজনৈতিক বিশ্লেষক, ব্লগার, লেখক, সাহিত্যিক জনাব sheikh farid. আপনাকে স্বাগতম। আপনি জানেন, বিষয়টা দেখলেন পত্রিকার হেডলাইনে তাদের প্রপাগান্ডা মিডিয়াগুলো সমানে প্রচার করছে, এ বিষয়ে আপনি আপনার মূল্যবান বক্তব্য।
ধন্যবাদ আপনাকে। সেই সাথে আপনার দর্শকদেরকে বরাবরই শুভেচ্ছা জানিয়ে থাকি। আজও অনেক অনেক শুভেচ্ছা আপনাদের। আমি যখন এই খবরটা প্রথমে পেলাম যে এই বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী এটা নাকি বঙ্গবন্ধুর লেখা নয়, তখন শুনে আমি হাসছি। কেন হাসছি জানেন? যে এরা এতদিন পরে বললো কেন? কারণ এরা 32 নম্বর ভেঙে ফেলেছে, বঙ্গবন্ধুর সমাধিকে উচ্ছেদ করার জন্য গিয়ে তারা ট্যাঙ্কের ভিতরে পালিয়ে এসেছে। তো তাদের যে মনোবেদনা, তারা এখন মুক্তিযুদ্ধের স্মারক যেখানেই আছে, যত চিহ্ন আছে ধ্বংস করার পরে তারা বঙ্গবন্ধুর এই বইগুলো নিয়ে কথা বলবে, আমি জানতাম, এটা অত্যন্ত স্বাভাবিক। কিন্তু এরকম নির্লজ্জভাবে বলবে এটা জানতাম না। যারা লেখক তারা সবাই জানে এই বিষয়টা, যে 123 জন তারা দাবি করেছে, 123 জন নাকি এই বইটা লিখেছে এবং এই 123 জনকে নাকি প্লট দেওয়া হয়েছে এবং 123 জনকে নাকি 1 কোটি করে টাকা দেওয়া হয়েছে। এটা কত বড় হাস্যকর কথা হইলেই কেবল এটা সম্ভব। একটা বই লিখতে 123 জনের কথা বলছে, 1 কোটি টাকা করে দিলে 123 কোটি টাকা দিয়েছে, আর ফ্ল্যাট দিয়েছে সবাইকে, তারও আর 1 কোটি, সরি প্লট দিয়েছে আরো 5 কোটি করে, তাহলে কত হয়? কয়েকশো কোটি টাকার ব্যাপার। তো দালাল লেখক বুদ্ধিজীবীরা তো 500 টাকায় বিক্রি হয়, সে জায়গায় নয় 50 লাখ টাকাই লাগতো, না 5 কোটি টাকাই লাগতো শেখ হাসিনার। এর উপরে তো লাগার, যেখানে বুদ্ধিজীবীরা 500, 1000, 1 লাখ, 10 লাখ, 5 লাখে বিক্রি হয়, সেখানে 5 কোটি টাকা দিয়ে তো এই বই বানানো যাবে। তাহলে 123 কোটি টাকা কেন দিবে sheikh hasina? কেন 123টা প্লট দিবে একটা বই লিখতে? sheikh hasina কি এতই বোকা? sheikh hasina তো দূরের কথা, একটা দুধের শিশু তো কোনোদিন একটা বই লিখতে 500 কোটি টাকা খরচ করবে না সরকারি, এত পাগল হয় নাই তো। মানে এরা যে এমন কিছু গল্প সাজায়। আচ্ছা, যারা লেখক আমি তাদের কাছে প্রশ্ন করি, পৃথিবীর কোনো আত্মজীবনী 123 জনের লিখলে তো লেখা কি ওই বই ঠিক থাকবে? ওই বইয়ের শুরু থেকে শেষ মিল থাকবে? আপনি যত চালাকি করেন সেটা সম্পাদনা হবে, এবং সম্পাদনা বোঝা যাবে কোনটা সম্পাদনা আর কোনটা লেখা, প্রবন্ধ বা সাহিত্য বা উপন্যাস বা কোনটা আত্মজীবনী। এতটুকু বোধ জ্ঞান কি আমাদের নাই? যারা লেখক আপনারা বুকে হাতে বলেন তো, যারা মনে করেন বঙ্গবন্ধুর সমালোচক, আমি তাদেরকেই বলবো, 123 জনকে দিয়ে যদি সেটা বই হতো 5000 পৃষ্ঠার বই, ৫,০০০ পৃষ্ঠার একটা যদি হইতো সেই সুলতানি আমলের, মোগল আমলের বইয়ের মতো হইতো ৫,০০০ পৃষ্ঠা, ধরেন কথার কথা যে ৫,০০০ পৃষ্ঠার বই, তাহলে তো ১২৩ জন লোক লাগবে। এই কয়েকশো পৃষ্ঠার বইয়ের লোক তো আপনি ১২৩ জন লোক লাগবে, আর ১২৩ জন লোক মিলাইতে পারবে। এটা তো একটা কমন সেন্সের ব্যাপার। যে আমরা লিখি, আমি কবিতা, আচ্ছা ধরেন কবিতা, আমি কবিতা লিখি, প্রবন্ধ লিখি বা ইতিহাসের বই লিখি, এটা কিন্তু কোনো পাগলের পক্ষে সম্ভব? এটা যদি আচ্ছা দেখেন তো বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, এই যে মুক্তিযুদ্ধের দলিলপত্র যে লেখা হয়েছে জিয়াউর রহমান আমলে শুরু করেছিল, সেই মুক্তিযুদ্ধের দলিলপত্র যে এত বড় বড় বই, এত ভলিউম ভলিউম বুক, কত খণ্ডের, এগুলো কতজনের সম্পাদনা করছে দেখেন তো, সেখানে ১২৩ জন হয় কিনা। আর সে জায়গায় এরকম একটা বই, কয়েকশো পাতার বই, সেটা লিখতে ১২৩ জন লাগবে। এটা তো যারা যারা লেখক, আপনি বরং এটা যদি বলতো যে ২-৩ জনের নাম বলতো বা একজনের নাম বলতো যে ওই ব্যক্তিটি এই বইটি লিখেছে, তাও মানুষ কিছুটা সন্দেহ করতো বা কিছুটা সন্দেহের উদ্রেক থাকতো, সত্যতা থাকতে পারতো। ১২৩ জন মিলে একটা বই লিখেছে, এত পাগল, ওটা মিলবে? ওই বইটা আমি পড়েছি একবার না, ৩-৪ বার পড়েছি। আমি খুব কম বই ৩-৪ বার পড়ি। ওই বইটা বোধ হয় আমি ৩-৪ বার পড়েছি, ৩ বার পড়েছি মিনিমাম। এই যে বইটা, সে বইটা তো পড়ার পর তো আমার একবারও মনে হয় নাই যে বইটা ১২৩ জনে লিখতে পারে। অসম্ভব। যারা বলবে এই বইটা ১২৩ জনে লেখা, তারা না জীবনে বই পড়েছে, তারা না জীবনে কোনোদিন বই লিখেছে। আর আপনাদের অঙ্কের হিসাবটা তো দিয়ে দিলাম টাকার, ১২৩ জন ১২৩ কোটি টাকা আর ৫ কোটি টাকার করে প্লট, কত হয় হিসাব করেন, কয়শো কোটি টাকা। এত টাকা দিয়ে একটা বই লিখবে কেউ? সম্ভব? এটা কেউ লিখবে? এত পাগল। এই যে
এখানে একটা জিনিস সংযুক্ত করি, তারা জাবেদ পাটোয়ারিকে কোট করে যে কথাটা বলছে, তৎকালীন সময়ে জাবেদ পাটোয়ারি এক সময় স্পেশাল ব্রাঞ্চের আইজিপি ছিল।
জি
তো তখন জাবেদ পাটোয়ারি, আপনি জানেন যে স্পেশাল ব্রাঞ্চে মূলত হাই প্রোফাইলের লোকজনদের জীবনী, মানে তাদের কর্ম, প্রতিটা পদক্ষেপ, সরকারের বিরুদ্ধে হোক সরকারের পক্ষে হোক, সবকিছুই লিপিবদ্ধ থাকে। তো তৎকালীন পাকিস্তান সময় থেকেই বঙ্গবন্ধু যেহেতু পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করার জন্য স্বাধীনতার জন্য সংগ্রাম পরিচালনা করছিল, সমস্ত ডকুমেন্টারি এভিডেন্স সেই এসবিতে ছিল।
জি।
তো জাবেদ পাটোয়ারি এবং তার কিছু সহযোদ্ধাকে নিয়ে সেই 50 বছর আগের কাগজপত্রগুলো বিভিন্ন জায়গা থেকে তল্লাশি করে খুঁজে খুঁজে একটা গবেষণামূলক বই তিনি লিখেছেন, যেটার সাথে এই আত্মজীবনীর কোনো সম্পর্ক নাই। সেইটাকে তারা এখানে প্যাচ আপ করে ফেলার একটা চেষ্টা চালাচ্ছে।
<chuckles>
আর আত্মজীবনীর পাণ্ডুলিপি তো sheikh hasina র কাছে আছেই, পাণ্ডুলিপি তো কেউ বানাতে পারবে না, যেটা বঙ্গবন্ধু নিজের হাতে লিখেছে পাণ্ডুলিপি, সেটা কি আপনি sheikh farid চেঞ্জ করতে পারবেন? সেটা কি আমি পারবো?
না, সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই।
সেটা কি কারো বাবার আছে? সেটা কি সম্পাদনা নাই?
আর আমি বললাম তো ভাই যে আমরা বই লিখি, আমরা জানি।
১২৩ জন মিলে কোনোদিন একটা আত্মজীবনী লিখতে পারবে না, লিখতে দিলেও পারবে না। <laughs> সম্ভবই না। আপনি কিভাবে মেলাবেন? এটা কি সিনেমা পাইছেন?
না মিলাতে পারবেন, এটা কি সিনেমা? আপনি মিলাই দিলেন, এটা একটা মানুষের।
মিলাইতে পারবেন না, পারবেনই না আপনি। ১২৩ জন না, ২৩ জন মিলেও একটা আত্মজীবনী লিখতে পারবে না। তাহলে আপনি বইয়ের শেষ থেকে শুরু মিল খুঁজে পাবেন না, প্রশ্নই আসে না। আমি বললাম তো, আবারও বলি আপনাকে, যদি এটা লিখতো যে জাবেদ পাটোয়ারি এই বই লিখেছে, বা মনে করেন একজন আওয়ামী লীগ পন্থী একজন নেতার নাম বলতো, বা একজন সচিবের নাম বলতো, বা একজন মন্ত্রীর নাম বলতো, বা কেউ বলতো sheikh hasina এটা লিখছে, তাও একটা কথা ছিল। মানে সেখানে মানে বিন্দু মাত্র একটা সন্দেহের কথা থাকতে পারে। কিন্তু যখন আপনি বলবেন ১২৩ জনে একটা আত্মজীবনী লিখেছে, তাও এরকম একটা বই, এতটুকু। ওই বইটা আমি বিক্রি করেছি, আমি বলতে ভুলে গেছি, আমি হাজার হাজার বঙ্গবন্ধুর এই অসমাপ্ত আত্মজীবনী বই বিক্রি করেছি। আমি এই বঙ্গবন্ধু মেলা করেছি, সেখানে বই নিয়ে নিয়ে যেতাম, বঙ্গবন্ধু বই মেলা, রবিন ভাইয়ের শ্রাবণ প্রকাশনীর বই মেলাতে এগুলো আমি নিয়ে যেতাম, আমি বিক্রি করতাম, আমি জানি, নিজে পড়তাম এবং বিক্রি করতাম, আমরা দেখেছি। আপনাকে আরেকটা জিনিস বলি, আমি কয়েক বছর এই বইটা বিক্রি করেছি। কেন আমি এই কথাটা তুললাম জানেন? এটা আমার অধিকার আছে বলার, কারণ বই পড়া এক জিনিস আর বই বিক্রি করার পড়া আরেক জিনিস। আমি মাসের পর মাস, বছর পর বছর এই বই বিক্রি করেছি। আমি জানি যে এইখানে যে
জনাব sheikh farid, এইসব ন্যারেটিভ দাঁড় করার মধ্য দিয়ে এরা কি অর্জন করতে চাচ্ছে ইউনূস গং?
এরা চাচ্ছে ওই যে সে পুরনো প্রচেষ্টা, বঙ্গবন্ধুকে ভারতের দালাল বলা হলো, হিন্দুর সন্তান বলা হলো, তারপর আপনার কি ইসলাম বিরোধী বলা হলো, এগুলো বলে তো এখন ঠেকানো যাচ্ছে না। কারণ বঙ্গবন্ধুর যে জনপ্রিয়তা, আকাশ সমান জনপ্রিয়তা। আপনি পৃথিবীর যেই দেশেই যাবেন, বাংলাদেশের একটা লোকের নামই জানে, সেটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ বললে একটা নাম চলে আসে, আর কারো নাম আসে না, আসবেও না কোনোদিন। আপনি সারা পৃথিবীতে ঘুরেন, আপনি বলেন যারা জামাত করে তারা বলুক যে জাপানে কে বঙ্গবন্ধু ছাড়া তার নাম জানে। আরে ভাই, স্ট্যান্ডিং প্রধানমন্ত্রী থাকে তার নাম জানে না বাংলাদেশ। khaleda zia এতবার প্রধানমন্ত্রী তার নাম জানে না, জিয়ার নাম কেউ জানে না, সারা বাংলাদেশ পৃথিবীতে।
জনাব sheikh farid, বঙ্গবন্ধু তো একদিনই সৃষ্টি হয়নি, মানে সে জীবনে যৌবনের 17 বছর কারাগারে কাটিয়েছে এবং বাল্যকাল থেকেই সংগ্রাম করতে করতে একজন বঙ্গবন্ধুতে রূপান্তরিত হয়েছে, যেমন হয়েছিল নেলসন ম্যান্ডেলা।
জি, সম্ভব না।
তো ইউনূস বলেন, ইউনূস গং বলেন, যে যারাই বলেন, সেটা কি বঙ্গবন্ধু হওয়া সম্ভব?
নেলসন ম্যান্ডেলার চাইতে তিনি, আমি বলতেছি না নেলসন ম্যান্ডেলা মহান নেতা নয়, অবশ্যই নেলসন ম্যান্ডেলা পৃথিবীর সেরা একজন নেতা, পৃথিবীর সেরা একজন ব্যক্তিত্ব রাজনৈতিক, কিন্তু বঙ্গবন্ধুকে ছাড়িয়ে তিনি যেতে পারবেন না নেলসন ম্যান্ডেলাও। কারণ নেলসন ম্যান্ডেলা তো কোনো দেশকে স্বাধীন করেন নাই, ঠিক আছে?
পারবে না, পারবে না। নেলসন ম্যান্ডেলাও না। Right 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 right.
Bangabandhu তো স্বাধীন। শোনেন, পৃথিবীতে যে যত সমালোচনাই করুক, যে যাই বলুক, কোন বাঙালিকে এই কোনো বাঙালি যারা বাংলা ভাষায় কথা বলে সেই ব্যক্তি বঙ্গবন্ধুকে ছাড়িয়ে যেতে পারবে না। ইভেন আপনি যদি বাংলাদেশের বিপ্লবী, মহাবিপ্লবী হয়ে যান, বিপ্লবী হয়ে গেলেও আপনি বঙ্গবন্ধুকে শুনেন, ওটা একবারই হয়, ওইটা একবারই হয়। বঙ্গবন্ধুর যে অবস্থান, আপনি একটা দেশকে তো দুইবার সৃষ্টি করতে পারবেন না। আপনি দুইবার প্রধানমন্ত্রী হইতে পারবেন, দুইবার প্রেসিডেন্ট হইতে পারবেন, দুইবার নোবেল পাইতে পারবেন,
না, না, না। আর এরকম মিরাকেল, রাইট, নোবেল আপনি 10টা পেতে পারেন, নোবেল আপনি 20টা পেতে পারেন।
পাইতে পারেন, এটা সম্ভব না তো। বাংলাদেশের মুক্তিযুদ্ধ তার দুইবার হবে না, বাংলাদেশের মুক্তিযুদ্ধ তো দুইবার হবে না, বাংলাদেশ দুইবার স্বাধীন হবে না।
না।
তাহলে ওই স্থান কোনোদিন নিতে পারবেন না। আপনি বঙ্গবন্ধুর হাজার লাখো ভুল ধরতে পারেন, সেটা আলাদা কথা। আপনি কোনোদিনই বঙ্গবন্ধুর জায়গা নিতে, বাংলার জমিনে শুনেন, এই ব্যাপারে ডক্টর হুমায়ুন আজাদ একটা কবিতা সম্ভবত আমি পড়েছিলাম, কবিতার পূর্ণটা আমার মনে নাই। তিনি বলেছিলেন, বাংলার আকাশে উদিত হয়েছিল এক নক্ষত্র, সেই নক্ষত্রটি শেখ মুজিব, তিনি লিখেছিলেন। এবং নক্ষত্র ধ্রুব তারার মতো, ওটা একটাই থাকে ধ্রুব তারা। আর বাংলাদেশে আপনি বঙ্গবন্ধুকে যতই গালি দেন কি পারছেন? এই যে এত মাদ্রাসা থেকে গালি দেওয়া হলে, তো ওয়াজের মঞ্চে এত জামাত, বিএনপি, এনসিপি, ফেনসিপি, এত শুক্র শুক্র রাষ্ট্রদিন আসছে, এই চাষদিরা কত গালাগালি করলো, কি হয়েছে ভাই? এই যে এবার 32, এই যে 32 নম্বর ভাঙার পরে 15ই আগস্টে কি হইলো এবার? আওয়ামী লীগ তো মাঠে নাই, ছাত্রলীগ নাই, যুবলীগ নাই, কৃষক লীগ নাই, যুব মহিলা লীগ নাই, আওয়ামী মহিলা লীগ নাই। তাতে কি বঙ্গবন্ধুর শোক দিবস পালনটা কি হয় নাই? পুরো ফেসবুক ছেয়ে গেছে। সাধারণ কৃষক, সাধারণ মানুষ চলে গেছে বঙ্গবন্ধুকে শুভেচ্ছা জানাতে। আওয়ামী লীগের কোনো নেতা যায় নাই। দেখেন মাঠে তো কেউ নাই। কি হয়েছে ফেসবুকে দেখেন, খোঁজ নেন, কতবার তার নাম আসছে, কতবার তার কথা বলা হয়েছে। আপনি কিভাবে ঠিক বঙ্গবন্ধু হচ্ছে হিমালয়ের মতো, হিমালয় যেমন একটাই হয়, পাহাড়ের চূড়ার উপরে তো আর কিছু নাই। আপনি বঙ্গবন্ধুর জায়গা আপনি কোনোদিন নিতে পারেন। আপনি মনে করেন বাংলাদেশকে আপনি আমেরিকা বানিয়ে দিলেন, তারপরেও আপনি বঙ্গবন্ধুর জায়গা নিতে পারবেন না। আপনি হতে পারেন যে অর্থনৈতিক রূপকার, অর্থনীতিতে বাংলাদেশকে আপনি অনেক কিছু দিয়েছেন যাতে আপনাকে মনে রাখবে, রাখবে। আপনি বিজ্ঞানে অনেক কিছু করবেন, মনে রাখবে। আপনি সাহিত্য অনেক কিছু করবেন, মনে রাখবে। কিন্তু দেশ তো ভাই স্বাধীন করতে পারবেন না। আপনি তো মুক্তিযুদ্ধ আর করতে পারবেন না। আপনি তো আপনার নামে তার একটি দেশ হবে না। আর স্বাধীন বাংলাদেশে স্বাধীন কোন বাঙালি দেশ শাসন করেছেন, সেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই রেকর্ড আপনি কোথায় নিয়ে যাবেন? কারণ বাংলাদেশের আগে কে ছিল? যারা ছিল তারা ছিল উর্দুভাষী। সোহরাওয়ার্দী কে? উর্দুভাষী। একমাত্র বঙ্গবন্ধুই যিনি বাংলাদেশকে শাসন করেছিলেন বাঙালি হিসেবে, প্রথম বাঙালি শাসক। আপনি তো তাকে এই ইতিহাস আপনি কোথায় নিয়ে যাবেন? আপনি তাকে যতই হোক শোনেন, ওই চামচিকা বলে আমাদের দেশে, ছোট ছোট চাম বাদুর বলি আমরা, বাদুর, ওগুলো চামচিকা বলে। ওই চামচিকা আর পেঁচা যত চেষ্টাই করুক সূর্যের আলো ঢাকতে পারবে। এরা কিছুদিন পরে দেখবেন আর নতুন নতুন কথা বের করবে।
এই যে কেউ, কেউ তো বলেই ফেলে বঙ্গবন্ধু নাকি দেশ স্বাধীন করে নাই, মুক্তিযুদ্ধ চায় নাই। তো এখন আমি খারাপ কথা আসে মুখে যে বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতা চায় নাই, যারাই কথা বলে তাদের মায়ের ভাতারে কি দেশ স্বাধীন করতে চাইছিল? কার মায়ের ভাতার বাংলাদেশের বঙ্গবন্ধু? বঙ্গবন্ধু ছাড়া কার মায়ের ভাতার দাবি করতে পারে? তিনি স্বাধীন বলুক কোন মায়ের পুত আছে বা কোন পুত আছে তার বাপে বলুক কে স্বাধীনতা চেয়েছিল? ভাসানী কে স্বাধীনতা চেয়েছিল? নাম বলুক, কে চেয়েছিল? একটা লোকের নাম বলুক না দেখি যে ওই ব্যক্তিটি বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিল। বঙ্গবন্ধুর নেতৃত্বে, বঙ্গবন্ধু তো ছিলেনই না, কিন্তু জেলে ছিলেন। যুদ্ধ কার নামে করছে? তিনি এমন একটা ব্যক্তি যে তিনি উপস্থিতই ছিলেন না, তার নামে একটা দেশ সৃষ্টি হয়ে গেছে, তার নামে লাখো লোক যুদ্ধে নেমে গেছে। এটা বুঝতে হবে আপনাকে। আপনি যত কিছুই করেন, আপনি বঙ্গবন্ধুকে ইতিহাস থেকে মুছে দিতে পারবেন, কারো বাবার ক্ষমতা নাই। আমি স্ট্রিট পিপলের মতো
না, ইতিহাস এমন একটা বিষয় জনাব sheikh farid, যেটা নিজে নিজেই তৈরি করে। সেখানে আমি আপনি চাইলেই ইতিহাসের বিছনায় বসে গেলাম, এটা কিন্তু ইতিহাস আমাদেরকে কখনো অ্যাকসেপ্ট করবে না।
হবে না, হবে না।
ইতিহাস এমনিতে রচনা করা যায় না।
আপনি রাইট, ইতিহাস কখন শোনেন, আমি এটা আপনার চ্যানেলে বোধহয় বলেছি।
জি।
মওদুদ আহমেদ যখন মুক্তিযুদ্ধের দলিলপত্র লেখা হয়, ব্যারিস্টার মওদুদ জিয়াউর রহমানকে বলছিল, এটা জিয়ার ডায়েরিতে লেখা আছে, জিয়ার হাতের লেখায় এটা আপনি পড়তে পারবেন। তখন বলেছিল যে মিস্টার প্রেসিডেন্ট, জিয়াউর রহমানকে বলতেছে আর কি, যে মিস্টার প্রেসিডেন্ট আপনি শেখ মুজিবের নাম বাদ দিয়ে দেন ইতিহাসের পাতা থেকে। এই জেনারেল জিয়া কি বলছিল জানেন? Mister Moudud, history can not be erased, ইতিহাস কখনো মোছা যায় না। এটা জিয়াউর রহমানের কথা। আর জিয়াউর রহমান ম্যাক্সিমাম লেখা লিখেছেন তার ম্যাক্সিমাম লেখা হলো ইংরেজিতে, পরে দেখতে পারে যে কেউ। জিয়াউর রহমান মতো জেনারেল পারে নাই বঙ্গবন্ধুর নাম মুছতে। আর এই যে এখানে এসে কি সলিমুদ্দির পোলা কলিমুদ্দি, কেসকি বান্দির পুতেরা, আর ওই যে কি পাকি বাদির পোলা হাদি ফাদি না কি যেন নাম, টাকলা ফুয়াত মুয়াত কি নাম এরা, হ্যাঁ
হ্যাঁ, কেসকি বান্দির পোলা টাকলা ফুয়াদ, কেসকি বান্দির পোলা
কেসকি বান্দির পোলারা আসবে এই বঙ্গবন্ধুর নাম মুছতে,
ইনকিলাব মঞ্চ, পায়েন্দাবাদ ইনকিলাব, এরা বলে ইতিহাস মুছে ফেলবে নতুন ইনকিলাব।
এরা পারবে। হ্যাঁ, আর আপনাকে বলি যে এই যে আপনারা পায়েন্দাবাদ বলেন, আসলে কিন্তু পায়েন্দাবাদই বলে। পাঞ্জাবে পাকিস্তান পায়েন্দাবাদ স্লোগান দেয়, এটা কিন্তু সত্য। <chuckles> এটা কিন্তু সত্য। পাকিস্তান পায়েন্দাবাদ স্লোগান দেয়। তো পায়েন্দাবাদীদের কাছে <chuckles> তো পাকিস্তান পায়েন্দাবাদ উর্দু পাঞ্জাবি ভাষা।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এই সমস্ত এই পায়েন্দাবাদীরা বঙ্গবন্ধুর নাম মুছবে। আরে ভাই, আমরা বেঁচে আছি তো নাকি? বঙ্গবন্ধুকে ভালোবাসতে তো ভাই আওয়ামী লীগ হতে হবে না আপনাকে। বাংলাদেশকে ভালোবাসলে আপনি বঙ্গবন্ধুর সৈনিক। বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করলে আপনি বঙ্গবন্ধুর সৈনিক। কারণ এই দেশটা তৈরি হয়েছে বঙ্গবন্ধুর নামে। আপনি তাকে যত কিছুই করেন, ওই কিছু পাঠা, কিছু ভেড়া, আর শব্দ উচ্চারণ করলাম না, কিছু ইন্দুর, বান্দর, চামচিকা, এরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বলে বলতে থাকুক। আমি একদিন গালাগালি করেছি অনেককেই, পরে আমাকে একজন সিনিয়র নেতা বলেছেন, নেতা না সিনিয়র ব্যক্তি, শোনো বাবা গালাগালি দিও না, এগুলো কিছু লোক পাগল হয়ে যাবেই, কারণ হাতি দেখলে কুত্তায় ভুকে, এটা ভুগবেই, ওরা তো হাতির সমান হইতে পারবে না, ওদের বইলো না, তোমার মুখই খারাপ হবে। বঙ্গবন্ধু তিনি তো সিনিয়র, তিনি বলেন শেখ মুজিব শেখ মুজিবই। শেখ মুজিব দ্বিতীয়বার পৃথিবীতে আর আসবে না, বাংলাদেশে আর আসবে না। তাই ওরা যা ইচ্ছা তাই করুক, তারা ৩২ নাম্বার ভাঙুক, তারা পারলে তারা ওই কি ওই গোপাল টুঙ্গিপাড়ার কবর উচ্ছেদ করে দেখ, মাজার উচ্ছেদ করে দেখ, কি লাভ হবে? দেখছেন তো যে শুধুমাত্র ৩২ নাম্বার ভাঙার পরে বাংলাদেশে এই মুহূর্তে ২০ লক্ষ আওয়ামী লীগের তৈরি হয়েছে বিনা টাকায়। এটা ওরা জানে। এই সমস্ত ভাঙা ভাঙি, বঙ্গবন্ধুকে গালি দেওয়া, মুক্তিযুদ্ধকে গালি দেওয়ার কারণে বহু স্বাধীনতার পক্ষের মানুষ এখন স্ট্রংলি তারা কেউ আওয়ামী লীগ করে না। আমি অন্তত ২00-৩০০ লোক চিনি দেশে এবং বিদেশে, তারা সর্বোচ্চ শিক্ষিত এবং রিচ ম্যান সকলে। আমি তাদের মুখে দেখে তারা বলেছে যে তারা এখন মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করবে সরাসরি, এবং তারা কোনোদিনই তারা আওয়ামী লীগে যোগ দিবে না বা তারা কোনোদিন আওয়ামী লীগের জন্য মিছিল করবে না। কিন্তু তারা বলেছে তারা এখন থেকে স্ট্রংলি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষে যা যা করার তারা তা করবে। তারা বলেছে, আমাকে বলেছে।
বাঙালি বাঙালি এতটাই মানে এই লোকগুলো এগুলো মাথায় এতটাই গোবর। শেখ মুজিব বাংলাদেশের একটা গর্ব, মানে বঙ্গবন্ধু পৃথিবীতে জন্ম নেয় না, এটা বাংলাদেশে যে জন্ম নিছে এটা তো আমি গর্ববোধ করি। বাংলাদেশে তার মতো একজন মহান ব্যক্তিত্ব, যার ব্যক্তিত্ব ছিল কাঞ্চনজঙ্ঘার মতো, যেটা ফিদেল ক্যাস্ট্রো বলছে যে আমি হিমালয় দেখি নাই, কিন্তু শেখ মুজিবকে দেখেছি।
এক্সাক্টলি। নেতা। হুম।
তাহলে তার ব্যক্তিত্ব,
শোনেন, আজকে যদি বঙ্গবন্ধুকে ৭৫ সালে সপরিবার হত্যা না করা হতো, আজকে এই বাংলাদেশটা কোথায় সিঙ্গাপুর, কিসের মালয়েশিয়া, কোথায় যে চলে যেত আমরা চিন্তাই করতে পারি নাই। করতে পারবো না আমরা। বঙ্গবন্ধু যদি আজকে জীবিত থাকতেন, বিশ্বনেতা কে হতো? আপনিই বলেন তো দেখি। আপনিই বলেন।
বঙ্গবন্ধু জীবিত, হ্যাঁ সেটাই সেটাই ভাই, এটা মানে বঙ্গবন্ধু বিশ্বনেতা হতো।
আমরা <chuckles> থাকলে কি হতো? বিশ্বনেতা কে হতো? তাইলে এইজন্যই তো তাকে হত্যা করা হয়েছে।
মানে আপনি একটা জিনিস আমি দেখেছি, আমি কিছু কিছু বিষয় দেখে অবাক হয়ে যাই।
তাকে তো শুধু একটা কারণে হত্যা করা হয়নি।
প্রেসিডেন্ট নিক্সনের সামনে তার বসার ভঙ্গিমা, কথা বলার ভঙ্গিমা, মনে হয় যে বঙ্গবন্ধু বিশ্ব লিডার, নিক্সন ওখানে তার ইয়া।
এক্সাক্টলি, এক্সাক্টলি। এই তো আপনি বুঝতে পারছেন।
তাহলে এই যে এরকম তার যে ব্যক্তিত্ব, এই ব্যক্তিত্বের কাছে তো মাথা নত করবে সবাই।
হ্যাঁ। তাইলে আর তিনি এখন বয়সে বেশি থাকতেন এবং তার যে দরাজ কণ্ঠ, তার যে যোগ্যতা, তিনি এখন বিশ্বনেতা থাকতেন। তাহলে আমরা বিশ্বনেতার দেশের নাগরিক হলে আমাদের অবস্থান কোথায় থাকতো? এই পাসপোর্টের মান কি থাকতো? পরিকল্পিতভাবে এগুলো করা হয়েছে। মৌলবাদী শক্তি, জি।
পরিকল্পিতভাবে এগুলো করা হয়েছে, পরিকল্পিতভাবে।
মৌলবাদী শক্তিরা চিন্তা করেছে যে এই দেশটা যদি ঠিক মতো উপরে উঠে যায় তাহলে তারা যে মুক্তিযুদ্ধ বিরোধিতা করেছে তাহলে তারা বিপদে পড়বে। পাকিস্তান আরো ভেঙে যায়। শোনেন, sheikh hasina যদি আর মানে তার এই টার্ম পূরণ করে যেতে পারতেন। এই ৫ বছর মানে তিনি যে সর্বশেষ যে ক্ষমতায় মানে ২৯ সাল পর্যন্ত sheikh hasina ক্ষমতায় থাকলে পাকিস্তান ভেঙে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভেঙে যেত পাকিস্তান।
একটা জিনিস জনাব sheikh farid যেটা বুঝি যে Rabindranath Thakur, Kazi Nazrul Islam, Shakespeare, Michael Faraday শুরু করে বিশ্ববিখ্যাত পৃথিবীকে চেঞ্জ করে দেওয়ার মতো ব্যক্তিরা পৃথিবীতে একবারই জন্ম নেয়। বঙ্গবন্ধু ঠিক বঙ্গবন্ধু তাদের একজন যে পৃথিবীতে একবারই জন্ম নিয়েছে, দ্বিতীয়বার আসবে না।
হ্যাঁ, এগুলো জি। একদম।
সুতরাং এটা বাঙালির সৌভাগ্য।
আসবে না।
বাঙালি তাকে যতই ছোট করার চেষ্টা করবে, শত্রুমহল তার মাথা ততই উঁচু হবে।
না বা আমি আপনার কথাটা একটু ইন্টারাপ্ট করলাম। বাঙালিরা না বলেন যে সকল বাঙালি নিজেদের বাঙালি মনে করেন এবং স্বাধীনতা বিরোধী তারাই বঙ্গবন্ধু।
স্বাধীনতা বিরোধী, দুঃখিত, স্বাধীনতা বিরোধী চক্র যতই তাকে ইয়া করার চেষ্টা করুক, সাপ্রেস করার চেষ্টা করুক, তার মাথা দিন দিন আরো বেশি উচ্চ থেকে উচ্চতর হবে, এটাই আরো হবে।
জি, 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 জি। চেষ্টা জি। আরো হবে। অবশ্যই।
ধন্যবাদ জনাব sheikh farid সত্য তুলে ধরার জন্য জাতির সামনে। জাতির উপলব্ধি আশা করি আসবে একদিন, এই মহান নেতাকে আপন করে নিয়ে এবং গর্ববোধ করবে যে আমি বাঙালি, আমি বঙ্গবন্ধুর সৈনিক। ধন্যবাদ আপনাকে।
জি। ধন্যবাদ আপনাকেও, আপনার দর্শকদেরকেও।